হ্যালো সবাইকে, welcome back to my channel. দেখো আজ আমি আসনের একটি নতুন ডিজাইন করছি, যদি ভালো লাগে একটি লাইক করে দিও আর সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ভিডিওটি লাস্ট অবধি দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। দেখো আমি মাঝখানে একটা ক্রস করছি, এটি পঞ্চাশ ঘরের ডিজাইন একটি। এরপর এই ক্রসের কোনাকুনি প্রত্যেকটা কোনাতে দুটো করে ক্রস হবে। এই দুটো করলাম, এর উপরে আবার দুটো করব। এরকম আমি প্রত্যেকটা ক্রসের করে নেব। দেখো এই কোনাতে এই কোনাতে এই কোনাতে এরকম আমি চারটে করে ক্রস করে নেব। দেখো আমি করে নিয়েছি এই ডিজাইনটি। এরপরে উপরের দিকে আমি দুটো ক্রস করব, এই দুটো ক্রসের মাঝখান দিয়ে দুটো ক্রস করব। এরপর এই ক্রসের উপরে আমি মোট সাতটা ক্রস করব। দেখো এই লাইনে সাতটা ক্রস আছে। এরপর এখানে মাঝখানে এক ঘর বাদ দিয়ে দুদিকে ছটা করে ক্রস করব। এরপর এই ক্রসের উপরে আমি তিনটে ক্রস করব। এরপর দুটো ক্রস করব। এবারে উপরের দিকে লম্বালম্বি তিনটে ক্রস করব। দেখো এদিকটা যেভাবে করেছি আমি এদিকটাও একইভাবে করে নিচ্ছি। এদিকে আমি যেভাবে করেছি এই তিন দিকেও একইভাবে আমি করে নেব, একই রকম হবে। এখানেও দুটো করে উপরের দিকে উঠে আবার সাতটা হবে, এদিকে এদিকে একই রকম করে নেব। দেখো আমি পুরোটা করে নিয়েছি। এবারে দেখো এই যে মাঝখানে এই ডিজাইনটা করেছিলাম, এই একই ডিজাইন পুরো একটা বরফি হবে। এখান থেকে এরকম করে একটা বরফি হবে। দেখো এখানে একটা ক্রস করে নিলাম, এই ক্রসের কোনা দিয়ে হবে, পাশাপাশি দুটো, এর উপরে আবার পাশাপাশি দুটো ক্রস, এই আগের মতো এটার মতো এবার এরকম হবে। এরপর এদের মিডিলে একটা ক্রস করে নেবে, নিলে খুব সুবিধা হবে, তাহলে করতে সুবিধা হবে। এরপর এই এর তিন দিকে ক্রস হবে। দেখো এই ডিজাইনটা আমি করে নিয়েছি। এরপর এই ক্রসের কোনা দিয়ে, আর দেখো এখানে এই যে ডিজাইন করেছিলাম এদের মাঝখানে আমি একটা করে ক্রস করে দিয়েছি। এরপরে এই ক্রসের কোনা দিয়ে আবার দুটো ক্রস হবে, এর নিচে আবার দুটো ক্রস হবে।
এরপর এদের মাঝখানে একটা ক্রস হবে, হলে দেখো সেই আগের মতোই হয়ে গেল। আবার এর কোনা দিয়ে, এই ক্রসের কোনা দিয়ে দুটো করে ক্রস হবে। দেখো এদের মাঝখানে আরেকটা ক্রস করে দেব। এখানে এই দুটো ক্রস করছি, এর নিচে আবার দুটো ক্রস করবো। এরকম করে করে আমি একটা চৌকো করে নেবো এরকম পুরো। দেখো আমি এইটার মতো এই পুরো একদম চারকোনা একটা স্কোয়ার করে নিয়েছি। দেখো কত সুন্দর লাগছে। এই ভেতরে যেমনভাবে করেছিলাম আমি এগুলো ওই একইভাবে করেছি, একটা তো দেখিয়ে দিয়েছি। এরপর তোমরা শুরু করবে কিন্তু এই যে চারটে ক্রস করেছিলাম এর কোনা দিয়ে শুরু করবে। এর কোনা দিয়ে এরকম পরপর করে এলে খুব সুবিধা হবে। এদিকে কমে কমে এলো, আবার এদিকে এলো, এরকম করে করেছি। দেখো কত সুন্দর লাগছে। এরপর দেখো এখানে আমি এই পাঁচটা ডিজাইন আছে, ঠিক আছে। এখানে এই মিডিলের যে ডিজাইনটা আছে এর কোনা দিয়ে শুরু করতে হবে। দেখো এখানে প্রথমে আমি একটা ক্রস করব, এরপর এর কোনা দিয়ে আমি আটটা পরপর ফোঁড় তুলছি। দেখো এরপর এদিক থেকে তিনটে ক্রস বাদ দেব, দিয়ে পাঁচটা ক্রস করব, উপর নিচে পাঁচটা করে ক্রস করব। দেখো পাঁচটা ক্রস করে নিয়েছি। এরপর আমি এখানে তিনটে ক্রস করব, এরপর দুটো ক্রস করব পাশাপাশি। এরপর এরপর দেখো এই ক্রসের নিচে আমি পরপর দুটো ক্রস করে নিচ্ছি, তারপর এর কোনা দিয়ে একটা ক্রস করে নিলাম। এদিকটা আমি যেভাবে করলাম এর উপরেও একইভাবে করলাম করছি। দেখো এই ক্রসের উপরে ফোঁড় তুললাম। দেখো এবার এই ক্রসের কোনা দিয়ে একটা করছি, এরপর এর কোনা দিয়ে আবার সেই আগের মতো এই ডিজাইনটা আমি এখানে করব। দেখো এইগুলোর মতো, এই ডিজাইনগুলোর মতো আমি এখানেও একটা করে নিয়েছি। এই সেম ডিজাইন আমি এই ডিজাইনে তিন দিকে করে নেব।
দেখো এদিকের মতো আমি এই তিন দিকেও একই ডিজাইন করে নিয়েছি, কত সুন্দর লাগছে দেখো। এবারে এগুলোর ভেতরে যদি বিভিন্ন কালার দিয়ে ভরাট করে দাও বা এক কালার দিয়েও ভরাট করে দাও, খুব সুন্দর লাগবে। ভালো লাগলে একটি লাইক করে দিও।